পরিবেশ অধিদপ্তর রংপুর বিভাগ ১৭৯টি অবৈধ ইটভাটা তালিকা প্রস্তুত করে। একটা করে ইটভাটা আনুমানিক ১৫ থেকে ২০ বিঘা কৃষি সম্পত্তি ধ্বংস করে। আর একটা করে ইটের ভাটার কারণে আনুমানিক ৭৫,০০০ কেজি খাদ্যশস্য উৎপাদন ব্যাহত হয়।
কাগজগুলো একটু ভালো করে দেখেন।
এছাড়া ওই এলাকার গাছের ফলন উৎপাদন ব্যাহত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, শিশুগুলো বিকলাঙ্গ হতে পারে। এই ধরনের অসহনীয় পরিস্থিতির কারণে আমি ইন পার্সন রিট পিটিশন file করেছি এবং বিচারপতি খসরুজ্জামান এবং বিচারপতি এ কে জাহিদ সরোয়ার আদেশ করেছেন কেন অবৈধ ইটভাটাগুলো উচ্ছেদ করা হবে।
আচ্ছা, এটা রেসপন্ডেন্ট কে কে?
এটা রেসপন্ডেন্ট কৃষি মন্ত্রণালয়, এটা রেসপন্ডেন্ট স্থানীয় সরকার, রেসপন্ডেন্ট পরিবেশ মন্ত্রণালয়, রেসপন্ডেন্ট পরিবেশ অধিদপ্তর, রেসপন্ডেন্ট পরিবেশ অধিদপ্তর রংপুর, রেসপন্ডেন্ট ডিসি গাইবান্ধা, জেলা কৃষি অফিসার গাইবান্ধা, জেলা পুলিশ সুপার গাইবান্ধা, উপজেলা নির্বাহী অফিসার গাইবান্ধা, উপজেলা নির্বাহী অফিসার সাদুল্লাপুর।
কোর্ট কি কোনো কথা বলছিল এটা ইয়ের সময়? কোনো অর্ডার দিছিল?
জি।
মানে এই রিট শুনানির সময় কোর্ট কিছু বলছিল কিনা, কোনো মন্তব্য করছে কিনা?
কোর্ট বলছে যে এই ইটভাটাগুলো কেন উচ্ছেদ করা হবে, যেহেতু এই বিধিমালা বহির্ভূতভাবে ইটভাটাগুলো পরিচালিত হচ্ছে। এই উত্তর নেওয়ার জন্য কোর্ট প্রশ্ন করেছিল যে কেন উচ্ছেদ করা হবে।
বুঝছি।
জি, আর যেহেতু।